আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। বরাবরের মতো আশিকুর রহমান সম্রাট রয়েছে আপনাদের সাথে মুজিবনগর মেহেরপুর থেকে। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আজকে আমাদের কাটিং ডেলিভারির নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না বললেই চলে। তো আজকে বিশ হাজার কাটিং ডেলিভারি যাবে। এই বড় একটা ডেলিভারির মধ্যে আপনাদের ছোট্ট করে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা কোন ধরনের ঘাস থেকে কাটিং দিই, কীরকম কাটিং দিই, সেটা আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পরিপক্ক ছয় থেকে সাত মাস বয়সের ঘাস থেকে আমরা কাটিংগুলো দিচ্ছি মানুষকে, এবং সবগুলোই মোটা ঘাস, কোনো চিকন ঘাস নাই। কাটিং কাটার পরে কোনো চিকন কাটিং এবং কোনো আগার কাটিং দেওয়া হবে না, সবগুলোই মোটা পরিপক্ক বাছাইকৃত কাটিং দেওয়া হবে। এবং কাটিংগুলোকে অবশ্যই ছত্রাকনাশক কীটনাশকের পানি মিশ্রিত পানির ভিতরে ডুবিয়ে এগুলোকে শোধন করে দেওয়া হবে, যার কারণ হচ্ছে আপনার এই কাটিংগুলো অনেকটা মিষ্টি লাগে খেতে, উই পোকা পিঁপড়াতে নষ্ট করে দেয়। তো আমরা যে প্রসেসিং করে দিচ্ছি এতে করে উই পোকা পিঁপড়াতে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো পোকা লাগবে না এবং একটা কাটিং কাটিংও পচবে না, শুকাবে না, নষ্ট হবে না। ইনশাল্লাহ আমাদের কাটিংগুলো বস্তার ভিতরে পনেরো দিন থাকলেও নষ্ট হবে না এবং লাগানোর পরেও কোনো কাটিং নষ্ট হবে না। যতগুলো কাটিং লাগাবেন ইনশাল্লাহ প্রতিটা কাটিং থেকে চারা গজাবে, এরকম গ্যারান্টি দিয়ে আমরা কাটিং বিক্রি করি। তো আপনাদের প্রসেসিংটা দেখিয়ে দিলাম আমরা কাটিং কিভাবে দিই। এই যে কষ্ট করছি আমরা, যে পরিশ্রম করছি এবং যে রকম কোয়ালিটিফুল কাটিং দিচ্ছি, এরকম কাটিং কেউ দেয় না। আপনারা বিশ্বাস না হলে আপনারা যাচাই করে দেখতে পারেন, অন্যান্য জায়গায় খোঁজ নিয়ে বা তাদের কাছ থেকে কাটিং নিয়ে আপনারা পার্থক্য করে দেখতে পারেন। আমরা যে রকম কষ্ট করে, যে রকম এইরকম পরিশ্রম করে বা খরচ খরচা করে কাটিং তৈরি করি এবং আপনাদেরকে দিই, এইরকম কোয়ালিটিফুল কাটিং অন্য কেউ দেয় না এবং এইরকম গ্যারান্টি সহকারেও কেউ কাটিং সেল করে না। তো আর কথা বাড়াবো না। আপনাদের যাদের কাটিং লাগবে, জারা ওয়ান হাইব্রিড ঘাসের অরিজিনাল এবং ভালো মানের কাটিং লাগবে, আপনারা আমাদের সাথে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা জারা ওয়ান ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।